মিন্টু গুন্ডাকে মেরে উচিত শিক্ষা দিয়ে আসল অপরাধীর নাম জেনে ফেললো মেনান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রীর সাথে কথা বলছে কৌশিকী। ঠিক তখনই সেখানে বৈদেহী চলে আসে। এসে বলতে থাকে, ডিনার করবে না? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ ডিনার করবো তো, আর তুমি যাও আমি আসছি। তখন বৈদেহী বলতে থাকে, কার সাথে কথা বলছিলে কৌশিকী? তখন কৌশিকী শুনে হাসতে থাকার বলতে থাকে, জেঠুমনি তুমি আমাকে জেরা করছো? কি করছো তুমি এগুলো? তোমাকে কোর্টে আমি বাঁচানোর জন্য এত কিছু করলাম, আর তুমি কিনা আমাকে জেরা করছো? তখন এই কথাতে বৈদেহী বলতে থাকে, না না কৌশিকী, তুমি আমাকে বাঁচানোর জন্য অনেক কিছু করেছো ঠিক আছে, কিন্তু এই বাড়িতে তুমি আর আমি মিলেই একটা বাবলা গাছ লাগিয়েছিলাম। তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, কি বলছো তুমি? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ ওই যে মেহেন্দি মুখার্জি, সেই তো আমাদের এরকম ভাবে ফাঁসিয়েছে, ফাঁসাচ্ছে আমাদের। তুমি কিছু করো কৌশিকী, তুমি কিছু করো। তখন কৌশিকী বলতে থাকে, কাকিমুনি তোমার বৌমা না ওই গৃহবধূ হত্যা মামলায় আমাদের কিচ্ছু করতে পারবে না, তুমি চিন্তা করো না, আমাদের কিচ্ছুটি করতে পারবে না ও। তখন বৈদেহী খুশি হয়ে যায় আর বলতে থাকে, ঠিক আছে কৌশিকী, তাহলে আমি যাই, তুমি এসো। তারপরে কৌশিকী জগদ্ধাত্রীকে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি রাখছি। এই বলে ফোনটা রেখে দিলেই বৈদেহী বলতে থাকে, কার সাথে কথা বলছিলে তুমি? সমরেশের সাথে? তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, কাকিমুনি আবার আবার তুমি সেই একই প্রশ্ন করছো? তখন বৈদেহী বলতে থাকে, না না আসলে আমার ভয় লাগে, সব কিছুতেই না সন্দেহ হয়, তাই আর কি জিজ্ঞাসা করে ফেলেছিলাম। তখন এই কথা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে মিন্টু গুন্ডা কেউ একজনকে ফোন করে বলতে থাকে যে আমার টাকাটা দিয়ে দিতে হবে, আমার পেমেন্ট আমি চাই, আমি কাজটা তো করেছি, কেউ যদি বাচ্চাটাকে বদলে দিয়ে থাকে সেটা আমি কি করে জানবো, কিন্তু আমি ওখান থেকে তো বাচ্চাটাকে তুলে এনেছিলাম, তারপরে যদি আমি দেখি পুতুল, তাতে তো আমার কিছু নেই, আমি কাজটা করেছি, আমি এনআইসিইউতে ঢুকেছিলাম, আমি বাচ্চাটাকে তুলেছিলাম, তাহলে আমার পেমেন্ট যেন আমি পেয়ে যাই, না হলে কিন্তু খুব খারাপ হবে। এই বলে মিন্টু গুন্ডা ফোনটা রাখলে ঠিক তখনই মিন্টু গুন্ডার উপর সে পুতুলটাকে ছুঁড়ে মারে মেনান। তখন মিন্টু ভয় পেয়ে যায় আর বলতে থাকে, পুতুল, এ পুতুল কোথা থেকে আসলো? ঠিক তখনই মেনান আসে আর এসে বলতে থাকে, বড় হয়ে গেছিস তো পুতুল, বড় বড়বেলায় পুতুল দিয়ে খেলা কিন্তু ঠিক না। তখনই মিন্টু ভয় পেয়ে যায় আর বলতে থাকে, মেনান কি বলছিস এসব? তখন মেনান বলতে থাকে, কে পাঠিয়েছিল বাচ্চাটাকে তুলতে? কে পাঠিয়েছিল তোকে বল, বল বাচ্চাটাকে এনআইসিইউ থেকে তুলতে কে বলেছিল? তখন মিন্টু বলতে থাকে, তোকে কেন বলবো, আমি কোনো বাচ্চা তুলিনি। তখন মেনান বলতে থাকে, তুই তুলিসনি? তোকে এখন এমন মার মারবো না যে তুই বলবি। এই বলে মেনান মিন্টুকে মারতে থাকে, কিন্তু মিন্টু কিছুতেই কিছু বলে না। তারপরে মেনান নিজের বন্দুকটা বের করে, বন্দুকটা বের করে বলতে থাকে, এখনই তোকে শেষ করে দেবো, বল বল তুই কার কথায় বাচ্চাটাকে তুলতে গিয়েছিলি বল, না হলে কিন্তু এখনই শেষ করে দেবো। মেনান বারবার এই কথা বলতে গেলেই হঠাৎ করে পেছন থেকে কেউ একজন এসে মিন্টুকে গুলি করে। তখনই মিন্টু পড়ে যায়। তখন মেনান বলতে থাকে, মিন্টু মরার আগে প্লিজ বল, বল তুই কে কে পাঠিয়েছিল তোকে, কে বলতে করতে বলেছিল এই কাজ, বল, মরার আগে অন্তত বল। তারপরে মিন্টু বলতে বলতে মারা যায়। তখন মেনান বলতে থাকে, কে করলো গুলিটা? তখন মেনান কে গুলি করেছে সেটা খুঁজতে থাকে। ঠিক তখনই মেনানের ফোনে ফোন আসে। তখন মেনান ফোনটা রিসিভ করলে দেখতে পায় স্বয়ংভূ ফোন করেছে। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি মেনান কোথায় আছো? তখন মেনান বলতে থাকে, কেন আমি কোথায় আছি সেটা জেনে আপনি কি করবেন? আপনি কি আমাকে ফলো করছেন নাকি? তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ তুমি তো এখন মিন্টু গোমস ওর ওখানে আছো তাই না? তখন মেনান বলতে থাকে, না আমি মিন্টু গোমসের কাছে যাইনি, বুঝতে পেরেছেন? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ তুমি গেছো, গেছো তুমি, আর তুমি সেদিন কোর্টেও ছিলে। যেদিন আমাদের মুখার্জি পরিবার সবাইকে কোর্টে তোলা হয়েছিল সেদিন তুমি ছদ্মবেশে কোর্টে ছিলে। তোমার সাথে আরো একজন ছিল, কে ছিল ওই ওইটা কে ছিল? তখন মেনন বলে, না আমি যাইনি, আমি কোর্টে যাইনি। তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ তুমি গেছো, আর আমার মেয়েটার উপর কে যেন বারবার হামলা করছে, আর আমার মেয়েটাকে অদ্ভুতভাবে কেউ বাঁচাচ্ছে। কে করছে এসব মেনন? বলো কে এসব কে করছে? তখন মেনন বলতে থাকে, জানি না আমি এসব কিছু জানি না, তবে আমি আপনাকে একটা কথা বলি, ঠিক আছে? আপনি না আপনার দিকে খেয়াল রাখুন, আর আপনি বাচ্চাটাকে দেখে রাখুন, বাচ্চাটার দিকে খেয়াল রাখুন। তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আমি এনআইসির সামনে আছি, আমার বাচ্চাটার কাছেই আছি আমি, কিন্তু কে করছে এসব? তখন মেনন বলতে থাকে, শুনুন এসব জেনে না আপনার কাজ নেই, তবে আপনাকে আমি একটা ইনফরমেশন দিতে পারি। ওই যে মিন্টু গোমস, ও কিন্তু খুন হয়েছে, একটু আগেই খুন হয়েছে। যা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায় আর বলতে থাকে, আমার মনে হচ্ছে একটা খেলা চলছে, খেলা গেম চলছে, কে আছে এর পেছনে মেনন, কে আছে? তখন মেনন বলে, জানি না আমি এসব কিছু জানি না, আপনাকে যেটা বললাম সেটা আপনি করুন। তখনই স্বয়ংভূ বলতে থাকে, খেলা তো চলছেই, না হলে কেস থেকে আমাকে সরিয়ে দেওয়া হলো, ওই বাগচিকে আনা হলো, তারপরে আমার মেয়েটার উপর বারবার আক্রমণ করা হচ্ছে, আবার আমার মেয়েটাকে কেউ বাঁচিয়েও নিচ্ছে, কেউ তো আছে এর পিছনে। তখনই মেনন অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মেহেন্দিকে খেতে দিয়েছে বৈদেহী। তখন মেহেন্দি বলতে থাকে, আমার স্যালাদ কোথায়? তখনই বৈদেহী বলে, তোমার জন্য আমি স্যালাদ কাটবো? তখন মেহেন্দি বলে, হ্যাঁ কাটবে তো, কাটবেন, কাটবেন না কি করবেন? তখন সানভি চলে আসে আর এসে বলতে থাকে, তুমি কি আমার মেয়ে মমকে কাজের লোক পেয়েছো নাকি? তুমি এভাবে এভাবে কথা বলছো, এভাবে হুকুম দিচ্ছ? ঠিক তখনই প্রীতি সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এত কেন কথা বলছিস সানভি? কাকিমণি একটু তো সালাদই কাটবে, তাতে কি হয়েছে? সেটাতে ভালোই হবে ওনার, খারাপ হবে না। তখন এই কথা শুনে বৈদেহী চমকে যায় আর বলতে থাকে, প্রীতি তুই এসব কি বলছিস? তখন প্রীতি বলে, হ্যাঁ মেহেন্দি এই বাড়ির সবকিছু এখন, মেহেন্দির হাতেই তো সবটা, তাহলে মেহেন্দির কথা শুনে না ভালোই হবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে রাজনাথ চলে আসে আর এসে বলতে থাকে, শোনো বৈদেহী, এগুলো না সব তোমার কর্মের ফল, কারণ যে বউটা তোমাকে এত ভালো করে রান্না করে খাওয়াতো, ঘরের সব কাজ করতো, সবকিছু গুছিয়ে রাখতো, তোমাকে খাবার সার্ভ করে দিত, সেই বউটাকে কোনোদিনও কদর করনি, কোনোদিনও তার যোগ্য সম্মানটুকু দাওনি, কোনোদিনও তাকে একটু খাবার বেড়ে খাইয়েছো, খাওয়াওনি। সে এই পরিবারটা সামলে আবার নিজের কাজও সামলেছে, কিন্তু তাকে কোনোদিনও মূল্য দেয়নি। আজকে তোমার কর্মফল এই সবকিছু কর্মফল। যা শুনে বৈদেহী চমকে যায়। ঠিক তখনই মেহেন্দি বলতে থাকে, এই তো রাজনাথ মুখার্জি চলে এসেছে, বসুন বসুন, আপনাদের সাথে একটা ডিল করার আছে। এই তো দিবানাথ মুখার্জিও চলে এসেছে, বসুন বসুন, আপনাদের সাথে একটা ডিল করতে চাই।
তখন প্রীতি বলতে থাকে, কি ডিল মেহেন্দি? বিজনেস ডিল মনে হয়? আমার তো মনে হচ্ছে বিজনেস ডিল করতে চাইছো। তখন এই কথাতে সানভি বলতে থাকে, প্রীতিদি প্লিজ তুই এসব কথা বলিস না, এসব কথাগুলো বলিস না। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে আর কৌশিকী এসে বলতে থাকে, প্রীতি তোর এই রূপটা না আমার একদম ভালো লাগে না, বুঝতে পেরেছিস? তুই না একটু চুপ কর। তখন এই কথাতে সানভি বলতে থাকে, সেটাই তো বলছি ওকে, ওকে সেটাই বলছি। তারপরেই দেখা যাবে মেহেন্দি বলতে থাকে, এই তো কৌশিকী মুখার্জিও চলে এসেছে, তাহলে আপনাদের সাথে ডিলটা করে ফেলি। তখন কৌশিকী দেখতে পায় কৌশিকী চেয়ারটার মধ্যে মেহেন্দি বসে আছে। তখন কৌশিকী বলে, বাবা আমার চেয়ারটাতে বসে ডিনার করছো? তখন মেহেন্দি বলে, হ্যাঁ এই চেয়ারটা না এখন থেকে আমিই বসবো, আপনি বরং আমার পাশের চেয়ারে বসুন, তাহলে একসাথে কথা বলতে সুবিধা হবে। তখন কৌশিকী বলে, শোনো তুমি আমার পাশে বসে খাওয়ারও যোগ্য নও, আগে যোগ্যতা অর্জন করো তারপরে সবটা হবে। তখন মেহেন্দি বলে, যোগ্যতা দেখবেন আপনি? যোগ্যতা যোগ্যতা আপনাকে আমি দেখাবো। আচ্ছা রাজনাথ মুখার্জি, তাহলে ডিলটাতে চলে আসি। শুনুন, এই গৃহবধূ হত্যা মামলায় আপনাদের কিন্তু জেল হবে, আর জেল হাজত থেকে আপনারা যদি বাঁচতে চান তাহলে সে আমার সাথে ডিলটা করে নিতে হবে। আপনারা ডিলটা করে নিন, বুঝতে পেরেছেন? আমি কিন্তু অফিসে সবার সাথে কথা বলে ফেলেছি। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আমি তো শুনেছি তুমি কথা বলেছো, তুমি যার কত নিচে নামবে সেটা ভাবতে পারছি না মেহেন্দি মুখার্জি। তখন মেহেন্দি বলে, হ্যাঁ আমি নিচে নামতে পারি, আমি উপরে ওঠার জন্য আমি নিচে নামতে পারি, দরকার হলে আরো নিচে নামবো আরো উপরে ওঠার জন্য, বুঝতে পেরেছেন? তাও না আপনারা আমার কিচ্ছু করতে পারবেন না। তখন এই কথাতেই মেহেন্দি বলতে থাকে, আচ্ছা ডিলটায় আসি, আমি এই কেসটা তুলে নেব যদি এই কোম্পানি সহ সবকিছু আমার নামে লিখে দিন, আর ওই কৌশিকী মুখার্জির চেয়ারটায় বসবো আমি। যা শুনে কৌশিকী বলতে থাকে, ওই স্বপ্ন না তোমার কোনোদিনও পূরণ হবে না, বুঝতে পেরেছো? ওই চেয়ারটাতে বসতে তোমার যোগ্যতা লাগে, পারলে তুমি আমার অফিসে ঢুকে দেখাও না, সিকিউরিটি গার্ড তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, বুঝতে পেরেছো? সিকিউরিটি গার্ড তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তখন মেহেন্দি বলে, কৌশিকী মুখার্জি। তখন কৌশিকী বলে, গলা নামিয়ে কথা বলো, হাতটা নিচে নামিয়ে কথা বলো মেহেন্দি, এটা তোমার কোর্ট নয়, বুঝতে পেরেছো যে তুমি যা ইচ্ছে তাই করবে। তখনই রাজনাথ বলতে থাকে, কৌশিকী ওকে একদম ছাড়বি না, এই মেহেন্দিকে একদম ছাড়বি না, ও অনেক কুৎসিত, ও কুৎসিত অনেক, আমার মনে হচ্ছে জগদ্ধাত্রী মৃত্যুর পেছনে ওরই হাত আছে, ওরই হাত আছে। তখন এই কথাতে বৈধি বলতে থাকে, হ্যাঁ ওরই হাত আছে। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ হাত তো অবশ্যই আছে, ওর হাত আছে, আর বাচ্চাটাকেও বারবার মারার চেষ্টা করছে ও। তখন এই কথাতেই বৈধি বলতে থাকে, কি বলছো কৌশিকী? তখনই সেখানে উৎসব চলে আসে আর এসে বলতে থাকে, শুধু শুধু আমার বউয়ের নামে মিথ্যা কথা বলবি না বেবি, তুমি খেয়ে নাও তো, খেয়ে নাও মেহেন্দি, তুমি খেয়ে নাও, আমাদের তো বেরোতে হবে বলো। তখনই বৈদেহী বলতে থাকে, বেরোতে হবে মানে কোথায় যাবি তোরা? তখন উৎসব বলে, ওমা মেহেন্দি তুমি বলোনি আমরা লয়ারের কাছে যাব, কিছু কথা আছে। তখন রাজনাথ বলে, দেখো বৌদি, তোমার ছেলেকে কি জন্ম দিয়েছো তুমি, কদিন আগে ওকে আমি জেল থেকে ছাড়িয়ে আনলাম, আর ও কিনা বউয়ের সাথে মিলে এরকম কথা বলছে, এরকম, ছি, তোর বউ না তোকেও মেনে নেবে না, তোকেও।